সুপ্রিয় শিক্ষার্থীরা, সমাজকর্ম প্রকৃতি ও পরিধি এবং সমাজকর্মের ধারণা ক্লাসে তোমাদেরকে স্বাগত। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ শামসউদ্দিন, প্রভাষক সমাজকর্ম, বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজ। সমাজকর্ম সম্পর্কে জানতে হলে প্রথমেই সমাজ এবং সমাজের সমস্যাগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে, কেননা আধুনিক সমাজে মানুষের সমস্যা দিন দিন জটিলতর হচ্ছে। মানুষ দারিদ্র্য, নির্যাতন, মাদক, পরিবেশ, মানসিক স্বাস্থ্য ইত্যাদি সমস্যায় জর্জরিত। এই সমস্যাগুলো সমাধানে প্রয়োজন দক্ষ ও মানবিক হস্তক্ষেপ। এখানেই সমাজকর্মের গুরুত্ব। সমাজকর্ম মানে শুধু সাহায্য নয়, বরং ব্যক্তির ক্ষমতায়ন, ব্যক্তিকে সচেতনতা তৈরি ও দীর্ঘমেয়াদী সমাধান। এবার আমরা দেখব সমাজকর্মের প্রকৃতি। সহযোগিতামূলক পেশা হিসেবে সমাজকর্ম কেমন? এটি এমন একটি পেশা যেখানে ব্যক্তি বা সমাজকে এমনভাবে সহায়তা করা হয় যেন তারা নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারে। এছাড়া প্রবলেম সলভিং অ্যানালাইসিস বা প্রবলেম সলভিং অ্যাপ্রোচ কিংবা প্রবলেম সলভিং প্রসেস হিসেবে সমাজকর্ম কেমন? এখানে সমাজকর্ম প্রথমে সমস্যাকে শনাক্ত করে, তারপর সমস্যাকে অ্যানালাইসিস বা বিশ্লেষণ করে, তারপর এই বিশ্লেষণের আলোকে সমস্যা সমাধানের জন্য পরিকল্পনা প্রণয়ন করে এবং পরিকল্পনার আলোকে তারপর কাজ করা হয় এবং সর্বোপরি সার্বিক অবস্থা মূল্যায়ন করা হয়। সমাজকর্ম প্রকৃতির আরেকটা ধরন বিজ্ঞান ও মানবিকতার সমন্বয়। এখানে একদিকে ব্যবহারিক জ্ঞান বা থিওরিটিক্যাল নলেজ অর্জন করা হয়, আবার অন্যদিকে যখন সমস্যা সমাধান করা হয়, সমস্যা সমাধান কল্পে সহানুভূতির দৃষ্টিভঙ্গি এবং নৈতিকতা ও মূল্যবোধ ধারণ করা হয় এবং সর্বোপরি মানবাধিকারের বিষয়াদিও খেয়াল রাখা হয়। সমাজকর্মের আরেকটা প্রকৃতি হচ্ছে সমাজকর্ম মানবিক মূল্যবোধে বিশ্বাসী। যেমন সমস্যা সমাধানের সময় সমাজকর্ম সামাজিক ন্যায় বিচারের প্রতি খেয়াল রাখে, সমতার প্রতি খেয়াল রাখে, মানবিক মর্যাদার প্রতি খেয়াল রাখে এবং ব্যক্তি স্বাধীনতা এবং সমস্যা সমাধানে তার অংশগ্রহণের প্রতি খেয়াল রাখে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে সমাজকর্ম শুধু সেবা নয়, বরং এটি সমাজ গঠনের একটি কৌশলগত উপায়। এখন আমরা দেখব সমাজকর্মের পরিধি। সমাজকর্মের পরিধি ব্যাপক বিস্তৃত, বিভিন্ন স্তরে সমাজকর্ম কাজ করে। এখানে আমরা কয়েকটি দেখতেছি। ব্যক্তিগত পর্যায়ে সমাজকর্ম ব্যক্তির মানসিক সমস্যা, আসক্তি, দারিদ্র্য নিয়ে কাজ করে। পারিবারিক স্তরে শিশুর অধিকার, নারীর ক্ষমতায়ন, পারিবারিক সহিংসতা নিয়ে কাজ করে। সামাজিক স্তরে সমাজে বঞ্চিত শ্রেণী, প্রতিবন্ধী ও প্রবীণ জনগোষ্ঠীদেরকে নিয়েও কাজ করে। এছাড়াও সামাজিক গবেষণার বিষয়াদি নিয়ে কাজ করে, সমাজের প্রশাসনিক বিষয়াদি নিয়েও সমাজকর্ম কাজ করে থাকে।
এছাড়াও সমাজকর্মের অন্যান্য কাজের ক্ষেত্রসমূহ শিশু ও নারী কল্যাণ, যেমন শিশু শ্রম রোধে, বাল্যবিবাহ রোধে এবং গর্ভবতী নারীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিকল্পে সমাজকর্ম কাজ করে থাকে। শিক্ষাক্ষেত্রে সমাজকর্ম ঝরে পড়া শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করার জন্য এবং প্রতিবন্ধী শিশুদেরকে, প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে সমাজের মূল স্রোতে নিয়ে আসার জন্য সমাজকর্ম কাজ করে থাকে। এছাড়াও স্বাস্থ্যক্ষেত্রে মানসিক স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতকরণে এবং এইচআইভি সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে সমাজকর্ম কাজ করে থাকে। সমাজে অপরাধ প্রবণতা রোধে সমাজকর্ম কাজ করে থাকে, যেমন কিশোর অপরাধীদের পুনর্বাসন করার ক্ষেত্রে এবং কারাগারে সাজাপ্রাপ্ত আসামিদের সাজা ভোগ করার পর পুনরায় পুনর্বাসন করার ক্ষেত্রে সমাজকর্ম কাজ করে। এছাড়া দুর্যোগকালীন মুহূর্তে সাইক্লোন বা বন্যার পর উদ্ধার ও পুনর্বাসন করার ক্ষেত্রে সমাজকর্ম কাজ করে। শহর সমাজসেবা উন্নয়ন, বস্তির উন্নয়ন ও পথ শিশুদের পুনর্বাসন করার কাজেও সমাজকর্ম কাজ করে থাকে। আন্তর্জাতিক পর্যায়েও একজন সমাজকর্মীর ভূমিকা রয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান আইএফএসডব্লিউ, ইউনিসেফ, ইকোসক বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতো আরও বিভিন্ন প্রতিষ্ঠান তাদের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার জন্য সমাজকর্মী নিয়োগ ও প্রশিক্ষণ দিয়ে থাকে। পূর্বের আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে সমাজের বিভিন্ন সেক্টরে বিভিন্ন সমস্যা সমাধানে সংকটকালীন সময়ে একজন সমাজকর্মীর সক্রিয় ভূমিকা পালন করে থাকেন। সামগ্রিক আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে সমাজকর্ম একটি সময় উপযোগী, বিজ্ঞান ভিত্তিক ও মানবিক পেশা। এছাড়া এটি সমাজ পরিবর্তনের হাতিয়ার, মানুষকে সচেতন, আত্মনির্ভরশীল ও শক্তিশালী করে তোলে। তাই তরুণদের উচিত সমাজকর্ম সম্পর্কে জানা ও সমাজ উন্নয়নে অংশগ্রহণ করা। সমাজকর্মের পরবর্তী বিষয়ের উপর লেকচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ।